Radhe Radhe, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে এমন জায়গা থেকে ভিডিওটা শুরু করেছি, দেখতেই পাচ্ছ কি অবস্থা আমার আলমারিটার। আসলে একটা জিনিস খুঁজতে গিয়ে পুরো আলমারিটা আমি এলোমেলো করে ফেলেছি। এমনিতেও গোছানো খুবই দরকার ছিল, তো ভাবলাম যে তাহলে এখনই গুছিয়ে ফেলি। আজকে যেহেতু রান্নাবান্না প্রেশারটা অতটা নেই, আজকে একাদশী, তো সেই কারণে এদিকে হাজব্যান্ডও বাড়িতে থাকছে না, আর মিষ্টু আর গোপালের জন্য তো একটা তরকারি করলেই হয়ে যাবে পনিরের, আর বাকি আমার আর মার একাদশী আছে। তো সেই কারণেই দেখলাম যে আর দেরি করে লাভ নেই, এ যা অবস্থা এখনই গুছিয়ে ফেলি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন থেকে শুরু করলাম এই আলমারি গোছানো নিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। তবে এই গোছানো যে কোথায় গিয়ে শেষ হবে তা আমি প্রথমে তো বুঝতে পারিনি এতটা টাইম লাগবে, তোমরা শুধু ব্লগটা দেখলে জানবে। তো দেখতে থাকো আমি কিভাবে আলমারিটা গোছাচ্ছি বা কিভাবে কি জিনিস রাখি যাতে সব কিছু একদম গোছানো থাকে, যাতে সহজে এলোমেলো না হয়, আর প্রতিটা জিনিস যাতে একদম জায়গা মতো ঠিকঠাক থাকে, কিভাবে আমি আলমারি গোছাই। তো আজকে দুটো আলমারি গুছিয়েছি জানো তো, এই আলমারিটাও গুছিয়েছি আর ওদের আলমারিটাও না গুছিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু একদম সত্যি কথা, যদি ঘরের প্রত্যেকটা জিনিস ঠিকভাবে অর্গানাইজ না থাকে, অগোছালো থাকে, তাহলে কিন্তু মাইন্ডটাও দেখবে সেইভাবেই ঘোরে, মানে মনটাও সেরকম ভালো লাগে না। তো অর্ধেকটা কাজ করেছি, অর্ধেকটা কাজ আমি স্টপ করে আবার এসেছি। এদিকে তো দেখতেই পাচ্ছ খাবার বানাচ্ছি, আজকে যেহেতু একাদশী তো তার জন্য বানাচ্ছি এখানে সাবুর উপমা। বড়দানা সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, এটা না অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, প্রায় চার পাঁচ ঘন্টার ওপরে ভেজাতে হয়, তাহলেই সাবুর উপমাটা ভালো হবে।
আর এখানে আমি আলুটা ফ্রাই করেছি, আর এটা রিফাইন্ড অয়েল মানে সানফ্লাওয়ার অয়েলে করছি আমি, একটু ঘিও দেওয়া যেতে পারে। আদা কুচি দিয়েছি, লঙ্কা দিয়েছি। লঙ্কাটা অনেকে একাদশীতে খায় না, কিন্তু আমি দিই, হালকা লঙ্কা খেলে কিছু হয় না, কারণ এটা হচ্ছে মানে সবুজ লঙ্কা, এটা কোনো মানে লাল শুকনো লঙ্কা খাচ্ছি না, তো সেক্ষেত্রে একটু লঙ্কা ইউজ করা যায়। আর যদি মনে করো লঙ্কা দেবে না, সেখানে বেশি করে আদা গোলমরিচ দিলেও হয়ে যায়। তো আমি এখানে একটু লঙ্কা দিলাম। তো যাই হোক, আলুটাকে একটুখানি নরম করে ভেজে তারপরে আমি সাবুটা মিশিয়ে দিয়েছি, বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। আরও একটা জিনিস দিলাম, যেটা হচ্ছে পনির ভাজা, ছোট ছোট করে পনির ভেজে তুলে রেখেছিলাম আগে, তো সেটা মিশিয়ে দিলাম। সবার লাস্টে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম, মানে গোলমরিচটাকে থেতো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু লবণটা দিয়েছি, তার সাথে একটু চিনিও দিয়েছি, একটু চিনি দিলে ভালো হয় আর কি। তবে আজকে একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, আমি কিন্তু যেহেতু আমাদের বাড়িতে কারি পাতা গাছ আছে তার জন্য আমি কারি পাতা দিয়ে থাকি, তো আজকে একদম ভুলে গেছি কারি পাতা দেবো যে। তো যাই হোক, এখানে উপমাটা বেশ ভালো হয়েছিল, আর আমার সাবুর উপমা এমনিতেই খুবই প্রিয়, তো সেই কারণেই আমার কোনো অসুবিধা হয় না। তো দেখো দেখতে কত টেস্টি হয়েছে। আর দেখো কি পরিমাণ ফল ভোগ দেওয়া হয়েছে। তো আমি মাকে বললাম, তুমি আর আমি এই ফল শেষ করব কি করে, এত ফল। তো ওদেরকে কিছু কিছু দেওয়া হয়েছে, ওরা তো আর সব রকম খাবে না, প্রসাদ হিসেবে ওরা যেটা যেটা পছন্দ ওরা নিয়েছে, বাকি আমাকে আর মাকেই ফল খেতে হয়েছে। এবেলা ওবেলা ফল খেয়ে শেষ করতে হয়েছে, এত ফল। এখানে পনির আলু তরকারি করেছি ওদের জন্য, আর এই যে গরম ভাত এই আজকে রান্না করেছি। আর পনির আলু তরকারিটা মটরশুঁটি দিয়ে করেছি খুব ভালো করে। তো ওদের তরকারিটাও কিন্তু খুব ভালো পরিপাটি করেই করেছি, যাতে ওদের খেতে ভালো লাগে, তো যাতে কোনো অসুবিধা না হয়। তো চলো আমাদের খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসছি। শুরু করেছি কখন থেকে গোছানো, দেখো কি অবস্থা। এটা না গুছিয়েছি, এই দিকটা হয়েছে, এই তাকটা হলো, একটা তাক মাত্র হলো, বুঝতে পারছো কতটা পরিমাণে এলোমেলো। তারপরে এই যে ভাগে ভাগে সব নিলাম, এই যে ব্লাউজ, তারপরে এই যে সব পেটিকোটগুলোর মধ্যে ব্লাউজ পিসও আছে কিছু। তো এগুলো সব মানে গোছাতে সময় লাগে তো না, সব বাস্কেটগুলোর মধ্যে রাখলাম। এখনও আমার কুর্তিগুলো অনেকগুলো আয়রন নষ্ট হয়ে গেছে, সেগুলো তো আয়রন করতে হবে, এক সাইডে ভাঁজ করে রাখবো। যেগুলো ভালো কুর্তি সেগুলো আলাদা রাখবো। এখনও ভালো শাড়ি যেগুলো ফলস পিকো হয়নি সেগুলো পড়ে আছে, সেগুলোও রাখবো, এক জায়গায় সব রাখবো। তো সব মিলিয়ে দেখো এখন অনেকটা গোছাতে হবে। শরীরটাও ভালো নেই, ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো। এদিকে ওদেরকে ওদের ম্যাম পড়াতে আসবে একটু পরে, ধরো আর এক ঘন্টার মধ্যেই চলে আসবে। তো এখন এগুলো গোছাতে বসেছি, বসেছি তো অনেক আগে, গোছাচ্ছি তো সে কখন থেকে, সেই শুরু করেছি কখন। একটুখানি কাজ করি, আবার যাই, আবার ওদিকে কাজ করে আসি, আবার একটুখানি ভাঁজ করি, এই করতে করতে আজকে আমার হয়নি। একবারে ধরলে হয়ে যেত, হয়তো একটু টাইম লাগতো, একবারে হয়ে যেত, এতটা সময় লাগতো না। ওই থেমে থেমে করেছি, কিছুটা করেছি, আবার গেছি। কিন্তু এই দেখো কি অবস্থা।
কি এটা বানিয়েছে একটা জঙ্গল,
কি বানিয়েছি, জঙ্গল জঙ্গল। আমার এখন নিজের মাথা ঝালাপালা।
এখান দিয়ে সবাই গিয়ে গিয়ে দেখছে।
এদিকে এডিটিং হয়নি এখনো, এডিট করব।
হায় ভগবান,
তার মধ্যে শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ঘুমোতে পারলে ভালো হতো। তো এই আর কি। তো চলো আমি এখন গুছাই, গুছিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। কিছুটা তো গোছানো শেয়ার করলাম, এবার বাকিটা গুছিয়ে ফেলি, গুছিয়ে তারপর তোমাদের দেখা দেখাবো যে আমি কিভাবে আলমারিটা টোটাল গোছালাম, ঠিক আছে?
বাবা এসে ভাববে যে এখন
তো চলো পরে ফিরে আসছি, আগে গুছিয়ে নিই, ফোনটা একটু চার্জ হয়ে যাক।
তো আমি আজকে আলমারি গোছাতে গোছাতে জাস্ট আমি টায়ার্ড হয়ে গেছি, আমার সব কিছু মাথায় উঠেছে, মানে না পেরেছি এডিট করতে, না পেরেছি বিশ্রাম করতে, না পেরেছি ঘুমোতে, মানে কোনো কিছু সেই যে খাওয়ার পরে শুরু করেছি, মানে আমি রীতিমতো আজকে ফেড আপ হয়ে গেছি, বিশ্বাস করো ফেড আপ হয়ে গেছি।
তো আলমারি গুছিয়ে নেওয়ার পরে এবারে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো কেমন লাগছে, প্রচণ্ড এলোমেলো হয়েছিল। তো দেখো গোছানোর পরে দেখতে কত সুন্দর লাগছে। তো আলমারিটা আজকে পুরো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো কোথায় কি রাখি চলো তোমাদের একবার বলে দিই। প্রথমে ওপরে তাক যেটা দেখছো ওখানে দেখো কি আছে, ওই যে বাস্কেট দুটো দেখতে পাচ্ছ, এটা পার্সটা রেখেছি। ওই যে বাস্কেট দুটো ওপরে দেখতে পাচ্ছ, এই বাস্কেট দুটোর মধ্যে কিন্তু আছে, ওপরেরটায় আছে আমার সমস্ত ব্লাউজগুলো, তার নিচেরটায় আছে সমস্ত পেটিকোটগুলো, তার সাথে ব্লাউজ পিসও আছে। আচ্ছা, এখানে আমার কিছু নাইটি আছে যেগুলো আমি সেল করার জন্য বলতে পারো বা আমার নিজের জন্য কিছু আনা ছিল, তো সব মিলিয়ে এখানে এগুলো রাখা আছে। তো তার উপরে আছে মিষ্টুর একটা ব্যাগ, তার নিচে আছে ওই নতুন মালার ঝোলা কেনা হয়েছিল সেটার একটা প্যাকেট, আর এখানে আরেকটা পার্স রাখা রয়েছে এখানে আমার ওই পুরী থেকে কেনা। তো এগুলো কিছু ব্যবহার করি না। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ এই যে প্যাকেটের মধ্যে এই এইটা, এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে ওই দিদি পাঠিয়েছে আমার বোনের ছেলের জন্য আর কি, ও কিনেছে। তো এটা আমাকে পাঠিয়ে দিতে হবে, ও জাস্ট পাঠিয়েছে, তো তাই আপাতত এখানে রেখেছি, এটা হয়তো কাল পরশু এটা আমি দিয়ে দেবো আর কি, ঠিক আছে, বোনের ছেলের জন্য। বাচ্চাদের একটা সেই টাওয়েল টাইপের বিছানা টাইপের হয় না, তো ওটা। তার নিচে যে প্যাকেটটা আছে এর মধ্যে দুখানা জ্যাকেট আছে ভালো, ওটা চেনটা নষ্ট হয়ে গেছে, চেনটা লাগিয়ে আনতে হবে, কিন্তু একদম নতুন ভালো দুটো জ্যাকেট আমি প্যাকেট করে রেখেছিলাম, সে প্যাকেট ধরেই ওখানে রাখা আছে, তো যখন দেবো প্যাকেটটা ধরেই দিয়ে দেবো। আর এই কর্নারে কিছু ফটো অ্যালবাম আছে, পুরনো নতুন সব মিলিয়ে, পুরনোই বেশিরভাগ। আর এখানে একটা বাস্কেট দেখতে পাচ্ছ, এর মধ্যে কিছু গোপালের অন্নপ্রাশনের জিনিস আছে। আর এই তো, আর একটা পার্স ওখানে একটা রাখা আছে, ওটা মনার আর কি, তো ওটা আমি ব্যবহার করি না। একটা এরকম জিনিসপত্র দিয়ে রাখা, ঠিক আছে। তো এইবার দেখো এইদিকে লেফট সাইডে আছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জায়গা, মানে এখানে ওর জামা কাপড় রাখা হয়। আগে এখানে আমার শাড়িগুলো রাখতাম, এখানে কিছু শাড়ি হ্যাঙ্গিং করে রাখতাম, ঝুলিয়ে রাখতাম হ্যাঙ্গারে করে করে, বাকি এখানটাতে সব রেখে দিতাম। কিন্তু এখন আমি এইদিকে শাড়িগুলো যেহেতু আমি হ্যাঙ্গিং করে শাড়ি রাখি না, ঝুলিয়ে রাখি না, সব এরকম ভাঁজ করেই রাখি, সেই জন্য এটা ওই দিকটা ওর করে দিয়েছি। এইটুকুনি জায়গায় না ওর জামা কাপড়গুলো অনেক ক্ষেত্রে অসুবিধে হতো, ব্লেজার টেজারগুলো না রাখা যায় না। যেমন দেখো ব্লেজারটা আমি এখানে ঝুলিয়ে রেখেছি,
তো যাক দেখো এখানে এটা হচ্ছে ওর জায়গা, এখানে সমস্ত টি শার্টসগুলো, সোয়েটার, টোটাল মানে টি শার্ট, সোয়েটার, ফুলাতা গেঞ্জি সব এখানে আছে এই সাইডটাতে। আর এদিকে আছে সমস্ত প্যান্টগুলো, জিন্সের প্যান্ট, এমনি প্যান্টও আছে যেগুলো ওই কি ট্রাউজার ট্রাউজার যাই হোক। আর একটা পাঞ্জাবি আছে নতুন, এটা এই বছর সরস্বতী পুজোরও পরার কথা ছিল, কিন্তু তো বাড়িতেই ছিল না, কি আর পরবে। তো এটা আমার মামি দিয়েছিল ভাইয়ের বিয়ের সময়, তো ওটাও পরবে পরবে করে এই দেখো গত দু বছর, মানে এখন এক বছর তো কেটেই গেল, আর কবে পরবে, হয়তো পরের বছর পরে নাকি, এইরকমই ও পাঞ্জাবি পরতেই চায় না। নতুন পাঞ্জাবিটা রয়েছে, তো আরেকটা পাঞ্জাবি আছে এটাও পরেছিল, তো এটাও রয়ে গেছে, এটাও রয়েছে, এটা পরে না এখন আর। আর বাকি এই যে সমস্ত জিন্সের প্যান্টগুলো, এমনি প্যান্ট তো। আর এই যে ওপরে রুমাল আছে ওর জন্য, আর এর সাথে এখানে দুটো স্যান্ডো গেঞ্জি আছে, কারণ এগুলো খুঁজে পায় না, এগুলো যদি ভাঁজ করে রাখি না তো কোথাও না কোথাও এমন জায়গায় ঢুকে যাবে আর খুঁজেই পায় না, সেই জন্য দেখলাম যে এগুলো ঝুলিয়ে রাখি, তো এর জন্য এখানে ঝুলিয়ে রাখলাম। আর বাকি এই যে রুমালগুলো দেখতেও সুবিধা হচ্ছে, নিতেও সুবিধা হবে, খুঁজতে হবে না। তো আর এই সাইডে এটা হচ্ছে আমার জায়গা, আমার জায়গায় আমার শাড়িগুলো সমস্ত রাখা আছে, দেখতেই পাচ্ছ। টোটাল এখানে সব শাড়ি, এই পর্যন্ত সব শাড়ি, ঠিক আছে, নতুন শাড়ি, পুরনো শাড়ি, নতুন অনেক শাড়ি আছে আমার, তিন চারটে হবে, যেগুলো আমার ফলস পিকো করতে দেওয়া হয়নি বলে পরিও নি, তো সেগুলো দেবো ফলস পিকো করতে কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবো। আর বাকি এখানেও দেখো সব শাড়ি রয়েছে কিছু, আর এখান থেকে কিছু কুর্তি উপর দিকে আমি রেখে দিয়েছি, যেগুলো এই যে কটা মতো আছে। আর এই উপর দিকেও আছে দু তিনটে কুর্তি মতো, মানে শাড়ির ওপর দিয়ে একদম ওপর সাইডের দিকে দু তিনটে চারটে করে কুর্তি রেখে দিয়েছি, ঠিক আছে। শাড়ি তো আর সবসময় ব্যবহার করি না, আলাদা তাকে রাখার জায়গা নেই, কী করব। আর এই যে এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ, এই যে বাস্কেটটা, এটার মধ্যে আমার সব অর্ডিনারি কুর্তিগুলো রাখা আছে। এর মধ্যে এখানে ওখানে যাওয়ার জন্য হয়তো স্কুলে গেলাম, টুকটাক একটু পার্লারে গেলাম, এই সমস্ত কুর্তিগুলো এর মধ্যে রাখা আছে। এটা যদিও আমি পরি না, এটা এমনি পরারই, তবু এটা যেহেতু নতুনের মধ্যেই তাই এখানে রেখেছি, এটা পরে আমি বাইরে যাই না। আর তো এই তো আমার শাড়ি, খুব বেশি শাড়ি আমার নেই, যা শাড়ি দেখতেই পাচ্ছ এইখানেই যা, কিন্তু এখানে অনেকগুলো শাড়ি আছে, দেখে বোঝা না গেলেও প্রচুর শাড়ি আছে। আর কিছু শাড়ি আমি মাকেও দিয়ে দিয়েছি, যেগুলো আমি পরি না, সেগুলো মার কাছে আছে, ঠিক আছে। তো এই হালকা ফুলকা আমার এই তাকটা, হালকা ফুলকা না পুরো ঠাসা ঠাসা। তো এবারে দেখো এই তারপরের তাকে কি রেখেছি, এই যে এই তাকটার মধ্যে রাখা আছে সমস্ত বেডশিটস, তারপরে কার্টেনগুলো, তার সাথে টাওয়েল আছে, নতুন বেডশিটও আছে এখানে দেখো। আর কয়েকটা বেডশিট আবার ওই দিকের ঘরে আলমারিতে আছে, যেখানে ওদের জামা কাপড় রাখি শোকেস আলমারিটা, ওর মধ্যে আবার কিছু বেডশিট বেডশিট আছে আর কি কয়েকটা, ঠিক আছে।
তো দেখো এখানে এরকম রাখা আছে, এখানে কিছু আছে, এখানে পর্দাগুলো আছে মানে কার্টেনগুলো, আর এখানে এই যে অর্ডিনারি বেডশিটগুলো আছে, এগুলো ভালো, এগুলো সবসময় পাতায় নাই, যে নিচেরগুলো। আর এটা তো নতুন। আর এই যে টাওয়েল, নতুন পর্দা আছে আমার কাছে, এগুলো পরে তোমাদের দেখানো হয়নি। আমি এগুলো দিয়ে এখনও পর্যন্ত ঘর সাজাইনি, কারণ আশায় রয়েছি কালার হওয়ার পরে এই পর্দাগুলো লাগাবো, এখন লাগাবো না। আর এই যে এখানে সমস্ত রেনকোটগুলো না আমি এইখানটা এরকম রোল করে করে রেখে দিয়েছি ব্যাগে করে করে, মানে ওদেরই রেনকোটেরই ব্যাগগুলো। ওপরে দুটো মিষ্টু আর গোপালের, নিচের হলুদটা রয়েছে ওটা আমার হাজব্যান্ডের, আর বাকি আরেকটা আছে ওটা ওর, আমার হাজব্যান্ডের পুরনো আরেকটা রেনকোট, ঠিক আছে। তো এইভাবে আমি এই তাকটা গোছালাম। তার নিচের তাকে দেখো কিছু জিনিস রাখা আছে, এখানে আমার কিছু আরও কিছু কুর্তি আছে, আর চাদর আছে, গায়ে দেওয়ার চাদর, আরও একটা চাদর বাইরে আছে, ভাঁজ করে ঢোকাতে হবে। তো এই যে চাদরগুলো রাখা আছে এখানে, উপরে দুটো চাদর আছে, এখনও বাইরে একটা আছে, ওটা ভাঁজ করে রাখলে তিনটে হবে এখানে রাখা। আর একটা পিঙ্ক কালার, ওটা আমি গায়ে দিই, ওটা নিয়ে চারটে। তো এরকম সব চাদরগুলো আছে, অনেকগুলোই চাদর আছে। তো আর এই যে এখানে কিছু পুরনো কুর্তি আছে যেগুলো আমি এখন আর পরি না, সেগুলো রাখা আছে, মানে আর পরবো না, এগুলো আর ভাল লাগে না। আর এখানে সব সোয়েটারগুলো আমার রাখা আছে। এখানে যে আমার উপরের সোয়েটারটা তো চেনোই, তারপরে ইয়েলোটা বাড়িতে পরি, ব্লু কালারটা নতুন, কিন্তু এটা আমি পরিনি, এটা আসলে এটার কথা না আমি ভুলেই গেছি। আজকে আলমারি গোছাতে গিয়ে এই সোয়েটারটা হাতে আসলো, এটা আগের বছর কলকাতা থেকে কেনা, ঠিক আছে, ব্লু কালারের এই সোয়েটারটা আর পরাই হলো না। আর এই তো এখানে নিচে কিছু জিনিস আছে, ওই কী যেন বেশ কিসের প্যান্টগুলো যেন হয় না, কটসুলের প্যান্ট আছে ওখানে। আর এইখানটায় রেখেছি আমি, এগুলো আমার হাতে বানানো বাস্কেট, কিন্তু এর মধ্যে আমি এত জিনিস চেপে চেপে রেখেছি এতকাল, যার জন্য এটা একদম এরকম গোল হয়ে গেছে, ছিল চারকোনা হয়ে গেছে গোল, মানে বেশি জিনিস রাখলে যা হয়। তো এর মধ্যে সমস্ত আমার ওড়নাগুলো আছে, যেগুলো আমি কিছু হয়তো ইউজ করি, কিছু করি না। আর দু একটা এমনি কাপড় আছে, যেমন এই যে পর্দার কিছুটা অংশ নতুন, আর এই যে একটা কি নতুন কাপড়, এই দুটো আছে, আর বাকি একটা গামছা আছে। বাকি সব এখানে দেখো আমার ওড়নাগুলো এই বাস্কেটটার মধ্যে রেখেছি। এটা হাতে বানানো বাস্কেট ছিল, চারকোনা হয়ে গেছে গোল, এখন চাপে চাপে গোল হয়ে গেছে। আর এই যে এইখানে একটা বাস্কেট আছে দেখো, এর মধ্যে সব শীতের টুপিগুলো, মোজা এগুলো সব রাখা আছে, ঠিক আছে। এর মধ্যে এক গাদা টুপি মোজা সব রাখা আছে। তো আর এখানে কিছু কাঁসার বাসন আছে যেগুলো আমি সবসময় লাগে না, যেগুলো সবসময় কাঁসার বাসন যেগুলো লাগে সেগুলো আমার ওই কিচেন ক্যাবিনেটেই আছে, আর বাকি এর মধ্যে এক গাদা কাঁসার বাসন, ঠিক আছে। আর এই আর কি, এটা এগুলো হচ্ছে পারফিউম, তো এটা এখানে এভাবে রাখা আছে কেন, এইটা সেট থাকার জন্য, এই যে এটা এভাবে সেট থাকে তার জন্য। আর এই যে এগুলো টিস্যু, এগুলো যে গোপাল অর্ডার দিয়ে আনিয়েছে, ওর কি শখ, একটা হচ্ছে মিষ্টুর, একটা হচ্ছে গোপালের। কি টিস্যু যেন বলে না, হাত ধোয়ার যে হ্যান্ড ওয়াশ, ওই পেপারের মতো হয়, হাতে নিলে হাত ধোয়া যায়, সেগুলো কোথাও গেলে টেলে ঠিক আছে।
আর এই যে এখানে আছে পুরনো একটা ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেট বলবো না কম্বল। আর তার উপরে আছে গোপালের একটা ব্ল্যাঙ্কেট, ছোটোবেলাকার, গোপালের না এটা মিষ্টুর, ঠিক আছে, গোপালও গায়ে দিয়েছে, কিন্তু এটা এমনই ছোট এখন, এখন কারোরই হবে না। হ্যাঁ, বোনের ছেলে ছোট তো, তো কেবল হয়েছে কিছু হয়তো এক মাস দু মাস হলো প্রায়, তো ও গায়ে দিতে পারবে, যখন এখানে আসবে তখন ও গায়ে দিতে পারবে। পুরনো জিনিসটা দেওয়াটাও মানে শোভা পায় না, সেজন্য আমি দেবো না। এখানে যখন আসবে ওকে গায়ে দেওয়াতে পারবে, অন্তত বছর দুয়েক তো গায়ে দিতেই পারবে, বছর বছরখানেক তো গায়ে দিতেই পারবে। আর এখানে যে আমার মপ রয়েছে, মানে নতুন মপ রয়েছে, মপের তো যে স্ট্যান্ডটা ব্যবহার করতে পারি না, কিন্তু আমার একটা করে এক্সট্রা দেয় না, সেটা রয়েছে। তো এই তো হয়ে গেল গোছানো। আর এই যে ধুতিটা, এটা আমার হাজবেন্ড, ওর এত ধুতি ওই আলমারিতে সব ঠাসা রয়েছে, আমি একটা ধুতি এই আলমারিতে, ধুতি এই আলমারিতে এনে রাখলাম। এটা ও যখন আর্নিক করবে তখন যদি এটা পরে ভালো হয়, আগে তো ধুতি পরেই করতো, এখন অনেক সময় তাড়াহুড়োতে ধুতি পরে না। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা ব্লেজার, আর এই যে টাই, আর এই যেখানে আমার ব্যাগগুলো যেগুলো আমি সবসময় নিয়ে টিয়ে যাই এই। আর বাকি পার্টসগুলো ওখানে রাখা আছে। এই তো হয়ে গেল আমার সিম্পল আলমারি গোছানো। খুব একটা বেশি আমার জিনিস নেই, দেখতেই পাচ্ছ তোমরা। আর কিছু জিনিস ড্রেসিং টেবিলের ওই এই নিচটার মধ্যে কিছু জিনিস রাখা আছে, ঠিক আছে।
তো যা কিছু আমি গোছালাম আজকে সেগুলো বাদেও আরও কিছু জিনিস ধরো এর মধ্যে রাখতে হবে, জানি না সেগুলো কোথায় রাখবো। ধরো এখনও তিনটে বেডশিট আমার আছে যেগুলো কাচতে হবে, আমি ভিজাবো আর কি, মানে ভিজিয়েছিলাম পরের দিন আর কি, সেগুলো কাচতে নামিয়ে রেখেছি। তো ওগুলো কাচার পরে ওগুলো ভাঁজ করে আবার রাখতে হবে। তো বুঝতেই পারছো কতটা ঠাসাঠাসি অবস্থা আলমারি। তো আলমারি গুছিয়ে ওদিকের ঘরটা গুছিয়ে তারপরে আমি ওখান থেকে কিছু জিনিস যেগুলো ধরো আমার ওই আলমারিতে ছিল সেগুলো আমি ওদের আলমারিতে রাখতে এসেছি, যেগুলো ওদের জিনিস কিছু ওই আলমারিতে ছিল। তো ওদেরগুলো এখানে রাখতে এসে দেখি এ বাবা, ওদের আলমারিটার এই অবস্থা। তারপরে দেখলাম যে যা হবার হয়েছে, আজকে যা কষ্ট করেছি করেছি, একদিনই করব, তো আজকে পুরোটাই কমপ্লিট করি, এই ভেবে আমি ওদের আলমারিটাও গুছিয়ে নিলাম।
তো আজকে দুটো আলমারি গোছালাম, তো এটা সেরকমভাবে শেয়ার করিনি তোমাদের সাথে, আমি করে নিয়েছি আজকে। আসলে অনেকটা রাতে আমি এই কাজটা করলাম, তো তোমাদের এখন একটু দেখিয়ে দিচ্ছি। মানে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে এই কাজটা করলাম। আসলে কি হয়েছে, এসে মানে ওদের কিছু জামাকাপড় ওই আলমারিতে ছিল, সেগুলো আমি এনে এখানে রাখতে গেছি, এসে দেখছি যে না, ওদের আলমারিটার অবস্থাও খারাপ, তো গোছাতে হবে। তো সেই কারণে গুছিয়ে ফেললাম। দেখো একটু সময় লাগলো, কুড়ি পঁচিশ মিনিট মতো এখানে লেগে গেল, তার বেশি হয়তো হবে, আধ ঘন্টা লেগে গেছে। তো গোছানো তো হয়ে গেল এক কাজে, যেমনই হোক একটু কষ্ট হলো, রাত হয়ে গেছে, এখন বারোটা বেজে গেছে। তো আমার কাজটা হয়ে গেল, একদিকে বাঁচলাম, কারণ দিনের বেলার দিকে আমার এই সমস্ত কাজগুলো করার সময়ই হয় না, তো ওই কারণেই করে নিলাম। তো দেখো কি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই ওপরের তাকটা দেখছো, এটা হচ্ছে মিষ্টুর জন্য, মানে মিষ্টুর তাক এটা একদম ওপরেরটা।
তার নিচে এটা হচ্ছে গোপালের, ঠিক আছে। প্রথমে রেখেছি, কীভাবে গুছিয়েছি দেখো। এটার মধ্যে তোর কিছু ড্রেস আছে, মানে একটা না দুটো ছোটো হয়েও গেছে, মানে যেগুলো ওকে জন্মদিন পারপাস কিনে দেওয়া হয়েছে যেগুলো, সেগুলো একটা একটা করে স্টকে। তার মধ্যে ধরো দুটো ছোট হয়েই গেছে, ওর গায়ে হবে না, আর একটা হয়তো ওর হতে পারে। তো এই একটা দুটো তিনটে এগুলো সব বার্থডে জন্য ড্রেস কেনা, ভালো ভালো সব দামি, কিন্তু ওই যে ছোট হয়ে গেলে আর কোনো উপায় থাকে না। আর বাকি তার উপরে রেখেছি ওর সমস্ত ফ্রক যেগুলো মানে একটু বেশ ঝালট টালট আছে, যে ফ্রকগুলো পছন্দ করে। এর মধ্যেও কয়েকটা ছোট হয়ে গেছে, তো একটু যদি রোগা হয় তাহলে হয়তো একটু শর্ট হলেও পরতে পারবে, তো ওর জন্য রেখে দিয়েছি। এখানে সব ফ্রকগুলো রাখা আছে ওর, এখানে সব ভালো ফ্রকগুলো, আর এখানে যেগুলো নর্মাল যেগুলো আর কি, সব মিলিয়ে মিশিয়ে আছে। এখানে পুজোর জামা এগুলো কিছু আছে, টি শার্টস আছে এখানে, আর এই সাইডে আছে কিছু, এখানেও দুটো ফ্রক রাখা আছে, ঠিক আছে। তো মোটামুটি এই হচ্ছে ওদের জামা কাপড়ের স্টক। খুব একটা বেশি মিষ্টুর একটু কমই আছে, কারণ গোপালের স্টকটা বেশি দেখতেই পাচ্ছ, তো মিষ্টুর একটু কম আছে, তুলনামূলক হয়তো কিছু সামান্য হবে। আর এই যে এটা হচ্ছে গোপালের তাক, এই সাইডে রয়েছে সমস্ত ফুল প্যান্টগুলো, যে কটা ফুল প্যান্ট ওরা আছে। এর মধ্যে একটা না দুটো মিষ্টুর আছে, ছোট হয়ে গেছিলো ওর ভাগে চলে এসেছে। জিন্স তো বোঝা যায় না, কিন্তু একটা ডট ডট ডিজাইন দেখতে পাচ্ছ যে এটা, এটা কিন্তু মিষ্টু, ছোট হয়ে যাওয়ার পরে এটা ও চলে এসেছে। আর একটা হচ্ছে এই গোল্ডেন কালারের এই যে জিন্সটা, এটাও কিন্তু মিষ্টুর ছিল, ওর চলে এসেছে। ওরও আছে গোল্ডেন কালার, কিন্তু এটা এই গোল্ডেনটা কপার গোল্ডেন, এটা একটু আলাদা কপার কালার আর কি, গোল্ডেন না কপার কালার। ফার্স্টে রেখেছি সমস্ত ফুল প্যান্টগুলো, তারপরে হাফ প্যান্টগুলো সব রেখেছি আর কি। এগুলো মোটামুটি সাইজে আছে, ওর এখনও হবে, অসুবিধা নেই। ফুল প্যান্টগুলো মোটামুটি ভালো সাইজের আছে, হয়তো দু তিনটা ছোটো হয়ে গেছে, কিছু করার নেই, ওই বোনের ছেলে এখন বড় হলে পরবে এখানে যখন আসবে। আর এই যে এদিকে সব টি শার্টসগুলো, আর সাথে কয়েকটা এমনি শার্টও আছে, শার্টটা কম, টি শার্টসই বেশি আছে। হুম, তো আছে, সব মিলিয়ে মিশিয়ে রেখেছি। নার্সারি কেজির যে ইউনিফর্মগুলো এগুলো রেখে দিয়েছি, কারণ বোনের ছেলে ছোটোটা বড় হলে তো ওকে তো এই স্কুলেই ভর্তি করবে, তো সেগুলো লেগে যাবে। এই ড্রেসগুলো পরপর চলছে আর কি এরকমভাবে। আদির আদির পরে মিষ্টু, মিষ্টুর পরে গোপাল, গোপালের পরে আবার মাধব, তো দেখি এভাবে চলবে এগুলো। আর এই যে এখানে সব জ্যাকেট সোয়েটারগুলো আছে ওদের, এখানেও সোয়েটার আছে, এগুলো সব শীতের পোশাকগুলো সব নিচের তাকে রাখা আছে। আর এই জ্যাকেটগুলো দেখছো না ভাঁজ করেছে, এগুলো কিন্তু আমি ভাঁজের একটা কি বলবো একটা প্যাটার্ন যেটা আমি দেখেছি ইউটিউবে, কিছু ভাঁজ জ্যাকেট ভাঁজ করা ভিডিও দেখবে, রিলস কিছু ছিল, তো সেটা দেখে কিন্তু আমি এই জ্যাকেটগুলো ভাঁজ করে সেইভাবে রেখেছি। তো সেগুলো তো আমাদের দেখা হয়নি কীভাবে ভাঁজ করেছিলাম, অনেকদিন আগে এটা করে রেখেছি, মানে ওই রকম ভিডিও দেখে আমি হঠাৎ করে রিলসটা এসেছিলো, তো খুব ভালো লাগলো ভাঁজগুলো দেখতে, সেভাবে আমি ওদের জ্যাকেটগুলো সব ভাঁজ করে রেখেছি, ঠিক আছে। তো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আজকের ভিডিওটা যদিও বেশিরভাগটাই Almirah organizing-এর ওপরই চলে গেল, তবে একটা স্পেশাল খুব সুন্দর জিনিস তোমাদের সাথে না শেয়ার করলে নয়, যদিও এগুলো ব্যক্তিগত। তো আমি যেহেতু ব্লগ করি সোশ্যাল মিডিয়াতে, তার জন্য একটু আধটু শেয়ার করতে ভালোও লাগে। আর লাইফের একটা অক্সিজেন বলে না, সেগুলোই কিন্তু এটা, যেটা হচ্ছে প্রতি বছর রোজ ডেতে আমি একটা করে রোজ পাই, একটা এক থোকা করে গোলাপ পাই। তো সেটা এবছর আমার হাজব্যান্ড রেকর্ডটা ভেঙে ফেলেছে, মানে ও দিতে পারেনি, রোজ ডে ওভার হয়ে গেছে, রাত দেড়টার সময় বাইরে ঢুকেছিল, ও কাজে ছিল আর কি, কিচ্ছু করার ছিল না। কিন্তু আমি ভাবলাম যে সত্যি এবছর রোজ পেলাম না। পরের দিন যে ও রোজ লুকিয়ে রেখে দিয়েছিল, আমি ভাবতেও পারিনি ও এনে ফ্রিজে লুকিয়ে রেখেছে, মানে রীতিমতো রোজের গায়ে বাষ্প, ঠান্ডা বাষ্প জমতে শুরু করেছিল। আর এই চকলেটটাও পরের দিন আমার হাতে দিয়েছে, আমি এত খুশি হয়ে গেছি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থেকো, রাধে রাধে।